আজকের গল্প প্রকৃত বন্ধু।
দুই বন্ধু ছিল, তাদের মধ্যে খুব মিল। একদিন তারা ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা এক জঙ্গলের কাছে এসে পড়ল। দুই বন্ধুকে দেখে একটি বাঘ হঠাৎ বেরিয়ে এলো। তখন দুজনের মধ্যে একজন চটপট একটি গাছে উঠে লুকিয়ে পড়ল। অপর বন্ধুটি গাছে ওঠা জানত না, তাই সেই মরার মতো ভান করে মাটিতে শুয়ে পড়া মানুষটির কাছে এলো। মানুষটি তখন নিঃশ্বাস বন্ধ করে মরার মতো মাটিতে পড়ে রইল। বাঘটি কিছুক্ষণ মানুষটিকে দেখার পর সেখান থেকে চলে গেল। বাঘটি চলে যেতেই যে বন্ধুটি গাছে উঠেছিল সে গাছ থেকে নেমে এসে বন্ধুটিকে জিজ্ঞেস করল, বাঘটি তোমার কানে কানে কি বলে গেল? উত্তরে বন্ধুটি বলল, বিপদে যে বন্ধু ফেলে চলে যায় এই রকম বন্ধু না থাকাই ভালো। বন্ধুরা, তাহলে বোঝা গেল বিপদেই মানুষের পরিচয় পাওয়া যায়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন।